একজন মানুষ যিনি জানতেন কবে তার মৃত্যু হবে, কিন্তু আশ্চর্যের বিষয়, মৃত্যুর দিনও তিনি হাসছিলেন। কে ছিলেন এই মানুষটি, আর কিভাবে মৃত্যুকেও বোকা বানালেন তিনি? চলুন শুনি তার অজানা কাহিনী। এক হাজার ছাব্বিশ সালের এক শীতের সকাল, ইংল্যান্ডের এক ছোট্ট গ্রামে থাকতেন এডওয়ার্ড মাইলস নামের এক বৃদ্ধ লেখক। গ্রাম জুড়ে সবাই বলতো এডওয়ার্ড একটু পাগল, কারণ তিনি সবসময় বলতেন, আমার মৃত্যুর পরও আমি ফিরব নিজের গল্প নিয়ে। একদিন হঠাৎ করেই এডওয়ার্ড মারা গেলেন। গ্রামের সবাই শেষ বিদায় জানাল, কিন্তু তিন দিন পর এক অলৌকিক ঘটনা ঘটল। গ্রামের ডাকবাক্সে এলো এক চিঠি, আর সেই চিঠিটা লেখা ছিল এডওয়ার্ডের হাতেই। চিঠিতে লেখা ছিল, যদি তোমরা এই চিঠি পড়ছ তবে জানো আমি এখন এমন এক জায়গায় আছি যেখানে মৃত্যু মানে শেষ নয়, নতুন শুরু। আর চিঠির নিচে ছিল একটা মানচিত্র, গ্রামের পুরনো গির্জার নিচের দিকে ইঙ্গিত করা। বছর কয়েক পর এক তরুণ গবেষক সেখানে গিয়ে যা পেলেন তা পুরো গ্রামের ইতিহাস পাল্টে দিল। গির্জার নিচে ছিল এক ছোট ঘর, সেখানে এডওয়ার্ডের হাতে লেখা শেষ বাক্য, মানুষ কখনো মরে না, গল্প হয়ে বেঁচে থাকে। এডওয়ার্ড হয়তো এখন আর নেই, কিন্তু তার গল্প আজও আমাদের মনে জীবন্ত। হয়তো সত্যি গল্পই মানুষের অমরত্ব।